নমস্কার, আমি ডাক্তার ভীম নস্কর আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল SHK Homeopathy. এবং SHK Homeopathy চ্যানেলে ইউটিউব তথা সমস্ত দর্শক বন্ধুকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা লেদার কমপ্লেক্স তথা দক্ষিণ 24 পরগনা। আজকে আমি আরেকটি হোমিওপ্যাথিক মাদার টিংচার নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আলোচনা করার জন্য। এই মাদার টিংচারটি যদিও একটু রেয়ার মাদার টিংচার, কিন্তু এর কাজ কিছু স্পেসিফিক জায়গাতে আছে এবং দুর্দান্ত সেখানে কাজ করে বার হয়ে যায়। তো এই ওষুধটির নাম হলো Tylophora indica homeopathic mother tincture. এই Tylophora indica homeopathic mother tincture এটা কিন্তু প্লান্ট কিংডমের মেডিসিন। এটা ইংল্যান্ড এবং আমেরিকাতে এই গাছটি প্রচুর পরিমাণে দেখা যায়, অ্যাসক্লিপিয়াডেসি ফ্যামিলির অন্তর্গত। এর বিভিন্ন রকম নামও আছে, অ্যাসক্লিপিয়াস অ্যাজমাটিকা বা টাইলোফোরা অ্যাজমাটিকা, বা এটাকে বলা হয় যে ইন্ডিয়ান ইপিকাকুয়ানহা, মানে ইপিকাক বলে একটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেটা আপনারা অবশ্যই নাম শুনেছেন। এটা দমের কষ্টতে যেভাবে কাজ করে, বুকে সর্দি জমে গেলে যেভাবে কাজ করে অ্যাজমাটিক কন্ডিশনে, এই জন্য এই মেডিসিনটিও সেই রকমভাবে কাজ করে, যার জন্য এটাকে বলা হয় যে ইন্ডিয়ান ইপিকাকুয়ানহা। যেমন দেখবেন আর্নিকা মেডিসিনকে অনেকে বলা হয় না যে অর্জুন মাদার টিংচার, এটাকে বলা হয় যে ইন্ডিয়ান আর্নিকা বলা হয় অর্জুন মাদারকে, তেমনই এই ওষুধটাকে বলা হয় যে ইন্ডিয়ান ইপিকাক বলে ডাকা হয়। এছাড়া আপনারা অনন্তমূল নাম শুনেছেন, অনন্তমূল, অন্তমূল, এই অন্তমূল যে গাছ আপনারা যদি দেখে থাকেন, এই গাছের এই টিংচার এই ওষুধটি। আর এটা পার্বত্য অঞ্চলে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, যেমন পাকিস্তান, আপনার দেখবেন শ্রীলঙ্কা, মায়ানমার, এছাড়াও আফ্রিকা মহাদেশেও পাওয়া যায়। আমাদের ভারতবর্ষের মধ্যে তামিলনাড়ু, কেরালা, আসাম, আমাদের এই ধরো বাংলাতে আসাম, উড়িষ্যাতেও প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এখান থেকে এই হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি করা হয়। যেমন আমি বললাম যে টাইলোফোরা অ্যাজমাটিকা বা অ্যাসক্লিপিয়াস অ্যাজমাটিকা, মানে কি বারবার সেই অ্যাজমার কথাটা চলে আসছে, মানে এই অ্যাজমা রিলেটেড বা দমের কষ্ট রিলেটেড এই মেডিসিনটার কাজ হলো প্রধান কাজ। এই জন্য বারবার এটাকে অ্যাজমাটিক কন্ডিশনের কথা বারবার টাচ করে যাচ্ছে। তো দেখুন, এটা আয়ুর্বেদিক পদ্ধতিতে বহুকাল আগে থেকে বিভিন্ন কাজেতে ব্যবহার করা হচ্ছে। কোন কোন কাজ? যেমন দেখবেন হাঁপানি, কাশি, দমের কষ্ট, আপনার দেখবেন পেট খারাপ মানে জন্ডিস, আমাশা, ডায়রিয়া, বাতের ব্যথা যন্ত্রণা, রিউম্যাটিক পেইন, প্যারালাইসিস, মানে বিভিন্ন রকম জয়েন্ট পেইন, গাঁট, এই রকম সমস্যাতে এই মেডিসিনটিকে ইউজ করা হচ্ছে। কিন্তু হোমিওপ্যাথিতে এর কিছু কিন্তু স্পেসিফিক আলাদা কাজ আছে। আয়ুর্বেদিকের সাথে হোমিওপ্যাথি অতটা এক করলে হবে না। দেখুন, একটা গাছ, সেখান থেকে যদি হোমিওপ্যাথিক মাদার টিংচারটি তৈরি করা হয় তাহলে সেই গাছের একটা পার্ট, ধরুন পাতা, পাতা থেকে মাদার টিংচারটা তৈরি হচ্ছে, কিন্তু আয়ুর্বেদিকে যখন ব্যবহার করা হবে ওই গাছের পাতা বা ছাল বা মূল বিভিন্ন জায়গায় থেকে তার আলাদা আলাদা ভাগে পার্ট বার করে আলাদা আলাদা কাজ তারা পায়। যেমন দেখবেন ছিকড়টা বেটে কোনো একটা জায়গায় প্রলেপ লাগালো, সেখানে দেখা যাচ্ছে ব্যথা যন্ত্রণা কমে গেল। বা দেখা যাচ্ছে এই গাছের ছাল, সেই ছালটি বেটে বা পেস্ট করে কোনো একটা ঘায়ে বা ইনফেকশানে লাগানো হলো, সেই ঘাটা কমে গেল। কিন্তু এই ছাল বা ছিকড় থেকে তো হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি হচ্ছে না, হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি হচ্ছে ধরুন পাতা থেকে। তাহলে পাতার যে কাজ, সেই কাজটা হোমিওপ্যাথিতে বলা থাকবে। তাহলে আয়ুর্বেদিকের সাথে হোমিওপ্যাথির অতটা মিল করলে হবে না, আয়ুর্বেদিকের কাজ আয়ুর্বেদিকে হবে এবং হোমিওপ্যাথির কাজ কিছু আলাদা হবে। আর Tylophora Indica homeopathic মাদার টিংচারটা আমরা কিভাবে হোমিওপ্যাথিতে ইউজ করব সেটা চলুন আলোচনা করা হোক। দেখুন, এটা ফুসফুস রিলেটেড সমস্ত রকম কমপ্লেনকে ঠিক করে। ফুসফুস রিলেটেড মানে আপনার লাংস রিলেটেড। এইবারে যদি আপনি বলেন যে লাংস যদি ফাইব্রয়েড হয়ে যায় বা আপনার লাংসে যদি আপনার টিউমার হয়ে যায় তাহলে কি হবে? সেখানে কিন্তু অ্যাসপিডোস্পার্মাই ভালো মেডিসিন, অ্যাসপিডোস্পার্মা মাদার আছে। কিন্তু এখানে লাংসের কথা বলা হচ্ছে, মানে লাংসের মধ্যে সর্দি, মিউকাসের কথা বলা হচ্ছে। অর্থাৎ এই যে মিউকাস, যদি সর্দি প্রচণ্ড পরিমাণে লাংসে জমে যায় এবং এতটা পরিমাণে মিউকাস জমে গেছে যে হুইজনিং সাউন্ড হচ্ছে, দমের কষ্ট হচ্ছে, সেই ব্যক্তি দম ফেলতে পারছে না, বা প্রচণ্ড পরিমাণে সর্দি জমে গেছে যে সর্দিটা সে কেশে বাইরে বার করে ফেলতে পারছে না, তো ঠিক সেই ক্ষেত্রে এই Tylophora Indica হেল্প করতে পারে সেই এক্সেসিভ সর্দিটাকে, এক্সেসিভ প্লেগাম যেটাকে কফ বলা হয়, এই কফটাকে বাইরে বার করে ফেলে দিতে। এইবারে বলবো যাদের দীর্ঘদিন ধরে অ্যাজমাটিক কন্ডিশানে ভোগে, অর্থাৎ দমের কষ্টতে ভোগে। আর এই অ্যাজমাটিক কন্ডিশান কী জন্য হয়? এটার মূল কারণ হলো সর্দি। দেখবেন যদি আপনার এয়ারবাস আপনার যদি ভেতরে প্রচণ্ড পরিমাণে যদি কফ জমে দেয় ফুসফুসের মধ্যে, তাহলে এই যে এয়ারবাস, যে বাতাসটা যে চলাচল করছে, এখানকার পথটা কিন্তু ন্যারো হয়ে যাবে, আপনি দম নিতে পারবেন না। এবং যখন আপনি শুয়ে থাকবেন তখন একটা বুক ভারী ভারী অনুভূত হবে, প্রচণ্ড পরিমাণে সর্দি জমে গেলে একটা কনস্ট্রিকশান অনুভব হবে এবং একটা সাফোকেশান অনুভব হবে, সবসময় একটা হঠাৎ দম বন্ধের মতো ভাব চলে আসবে। এর জন্য অনেক অনেক ওষুধ আছে, কিন্তু এই স্পেসিফিক যদি অ্যাজমাটিক কন্ডিশান আর তার সাথে যদি বিভিন্ন রকম কাশি, সেটা হুপিং কাশি থাকতে পারে বা অন্য অন্য বিভিন্ন রকমের কাশি থাকতে পারে, তো সেই কাশি সাথে দমের কষ্ট অবশ্যই থাকবে। আর দমের কষ্টটা হচ্ছে বুকে প্রচণ্ড পরিমাণে সর্দি জমে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা এই মাদার টিংচারটা ইউজ করবেন, ভেরি গুড রেজাল্ট পাবেন। এইবারে নেক্সট আমি আলোচনা করব ব্রঙ্কাইটিস। দেখুন আবারও সেই ব্রঙ্কাইটিসের কথা বলে চলে আসছে। বুকের মধ্যে সর্দি জমে যাবে, র্যাটেলিং সামন হবে, হুইজিনিং সামন হবে, কখনো কখনো আপনার দেখবে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। এগুলো কেন হয়? বুকে সর্দি জমে যাওয়ার জন্যই তো ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা অন্যান্য সমস্যা চলে আসে। ঠিক এই ক্ষেত্রে ইউজ করবেন। এইবারে আমি বলবো, দেখুন যারা ক্রনিক অ্যাজমাটিক কন্ডিশনে ভুগছে, পুরাতন দমের কষ্টতে ভুগছে না, তাদের ক্ষেত্রে কি করা হয়, অনেকে ইনহেলার নেয় বা নেবুলাইজার নেয় এই যে দমের কষ্টটাকে কম করার জন্য। এই যে ইনহেলার বা নেবুলাইজার, এটাকে নিচ্ছে দমের কষ্টটাকে কম করার জন্য। কিন্তু এখানে আমি বলবো দমের কষ্ট বা হাঁপানি হচ্ছে, বুকে সর্দি জমে গেছে তার জন্য হচ্ছে, কিন্তু এখানে ব্লাডাও মাদার আছে বা অ্যাসপিডোস্পার্মা আছে, গ্রিনডেলিয়া আছে, অনেক অনেক ওষুধ আছে। কিন্তু ব্লাডাটা যখন যদি ইএসআর যদি বেড়ে যায় খুব, আপনারা যদি জানতে পারেন, সেখানে কিন্তু ব্লাডা ইউজ করবেন, দুর্ধর্ষ রেজাল্ট পাবেন। এইবারে বলি, যদি এই রকম দমের কষ্টের জন্য তারা বারবার ইনহেলার নিতে চায়, তাহলে এই ইনহেলারটাকে ছাড়ানোর জন্য যেমন অ্যাসপিডোস্পার্মা মাদার ভালো কাজ করে, তেমনই এই টাইলোফোরা ইন্ডিকা মাদারও ভালো কাজ করে। দেখবেন তাদের যে খুব দমের কষ্ট হচ্ছে, সেই খুব দমের কষ্টটা কিন্তু কুইক কমে দিতে পারে এই টাইলোফোরা ইন্ডিকা। এছাড়া নেক্সট কাজ বলবো সাইনোসাইটিস। দেখবেন নাক বন্ধ হয়ে যাচ্ছে বা তার প্রচণ্ড পরিমাণে হাঁচি হচ্ছে, কাঁচা সর্দি বার হচ্ছে, ঠিক এই ক্ষেত্রে এই মেডিসিনটি ইউজ করা হয়। কিন্তু এর জন্য আরও বেটার বেটার ওষুধ আছে। কিন্তু আপনি যদি সিমটম পেয়ে যান যে তার এই সাইনোসাইটিস বা হাঁচি কাশি এর সাথে তার অ্যাজমাটিক কিছু কন্ডিশান যোগ আছে, তাহলে নিশ্চয়ই এই মেডিসিনটি ইউজ করবেন। এইবারে বলবো যে ওয়েকনেস, শরীরের মধ্যে একটা কমজোরি অনুভব হওয়া, ক্রনিক ফ্যাটিক সিমড্রোম, মানে মাংসপেশিতে একটা কমজোরি, একটা ওয়েকনেস, একটা দুর্বলতা অনুভব হয়। আর এর জন্য দেখবেন অনেক অনেক ভালো ভালো মাদার টিংচার আছে, জিংসেং আছে, জিঙ্গো বাইলোবা আছে, অ্যাবানা আছে, অনেক মাদার টিংচার আছে। তাহলে আপনারা এটাকে কেন ভাববেন? এটা তো ভাবার কোনো দরকার নেই। আর এছাড়াও জেনারেল ওয়েকনেস, সেটাতেও ভালো কাজ করে, কিন্তু এটার জন্য বা কেন ভাববেন যে ওয়েকনেসের জন্য আরও তো ভালো ভালো মেডিসিন আছে। এবং এর সাথে কি করে না, এটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশানকে মারে এবং ভাইরাল ইনফেকশানকে মেরে দিতে সক্ষম। তাহলে এই মেডিসিনটা এই যে ওয়েকনেস বা মাস্কেল যে দুর্বলতা, এর সাথে কিন্তু যদি তার এই অ্যাজমাটিক কোনো কন্ডিশান যোগ থাকে, হাঁপানি কাশি যোগ আছে, কোনো ব্যক্তি আসলো আর সে বলছে আমার ক্রনিক ফ্যাটিক সিমটম, খুব শরীরে দুর্বলতা, কিন্তু তার কাশি আছে, হাঁপানি আছে, তাহলে আপনারা ভুলবেন না, এই মেডিসিনটি কিন্তু অন্য টনিক আর দেওয়ার দরকার নেই, এই একটা মেডিসিনই আপনি কাজ পেয়ে যাবেন। তো এর ডোজ যদি আমি বলি, বাচ্চাদের একেবারে বাচ্চা হলে দেওয়ার দরকার নেই, যদি 5-7 বছর বয়স হয় তো 5 ফোঁটায় যথেষ্ট, বড়দের 10 ফোঁটা যথেষ্ট, এর বেশি নেওয়ার দরকার নেই। আর এই মেডিসিনটা কিন্তু আয়ুর্বেদিকে খুব ভালোভাবে প্রমাণিত হয়নি, একেবারে অ্যাকুরেটভাবে, হোমিওপ্যাথিতেও খুব ভালোভাবে প্রমাণিত হয়নি, এখনও পরীক্ষা চলছে। যার জন্য এই মেডিসিনটিকে নিয়ে মানে আপনারা যদি গর্ভবতী মহিলাদেরকে দিতে চান তো দেবেন না, এটাকে সতর্কতা অনুভব মানে অবলম্বন করবেন। আর এমনি যারা নর্মাল ব্যক্তি, যারা বয়স্ক ব্যক্তি বা যারা ইয়ং জেনারেশন আছে তারা ইউজ করতে পারেন, গর্ভবতী মহিলা ছাড়া 10 ফোঁটা করে দিনে 3 বার আধা কাপ জলের সাথে ইউজ করতে পারেন। তো এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার।